হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফারিয়া বিউটি পার্লার থেকে রাফিজা বলছি। এই আপুটা আসছে, অনেক দূর থেকে আসছে। দেখতে পাচ্ছ তার এই কানটা এরকম হয়ে গেছে, দুই জায়গাটাই অনেক বড় বড় ছিদ্র হয়ে গেছে। এটা করছিল প্রথমে, তারপরে এই ছিদ্রটা করা হয়েছে, দুইটাই এরকম হয়ে গেছে। এই যে অপর কানটাও কিন্তু অনেক বড় হয়ে গেছে। আসলে এটা কারো কারো এমন হয়ে যায়, আবার অনেকে আছে ভারী কানের দুল পরে তারপরেও কিছু হয় না। দুই পেটে কিন্তু সেম অবস্থা, মানে সেমভাবেই একদম বড় হয়ে গেছে। আপু কই থেকে আসছো তুমি? আপু ফরিদপুর থেকে আসছে, সেই সকালে রওনা দিছে। আপু ডাইরেক্ট গাড়িতে আসছে, এই জন্য কষ্ট হয় না। অনেক আপুরা করে অনেক ভেঙে ভেঙে আসে, তাতে সময়ও বেশি যায়, আবার টাকাটাও বেশি চলে যায়। ডাইরেক্ট গাড়িতে আসলে একটু কষ্ট কম হয়, অনেকে বুঝে না, যার কারণে এই ঝামেলাটা হয়। তো যাই হোক, ট্রিটমেন্টটা করি এখন। আচ্ছা, দুইটা ছিদ্রতেই মেডিসিন লাগানো শেষ। দেখতে পাচ্ছ এখানে সাদা সাদা হয়ে আসছে।
এখন 1-2 মিনিট অপেক্ষা করব, তারপরে হচ্ছে গিয়ে আমরা টেপটা লাগিয়ে দিব। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, যাতে সবাই দেখতে পারে।
ঠিকঠাক মতো পানি লাগাবা, বুঝছো আপু?
আর সেপ্টেম্বর মাসের 20 তারিখে ঢাকাতে আমাদের একদিনের সার্ভিস থাকতেছে।
ঠিক যেভাবে বলে দিব সেইভাবে।
তোমরা যারা সার্ভিস নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। সব কিছু বলে দিই ভিডিওর ভিতরে, তারপরে তোমরা আমাকে প্রশ্ন করো। তো সবাই একটু ভিডিওটা মন দিয়ে দেখবে, তাহলে আর প্রশ্ন করতে হবে না এত অত, তোমরা ওখানেই সব জেনে যেতে পারবে।
এটার উপর দিয়ে পানি দিলে হয়ে যাবে, বুঝছো?
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।